আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে একটি নতুন মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন তার নাম হলো ফাস্ট ওয়ান। এটি প্যারাসিটামল বিপি। প্রতিটি ট্যাবলেটে রয়েছে প্যারাসিটামল বিপি 1000 মিলিগ্রাম। আজকে আমরা এই ফাস্ট ওয়ান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ফাস্ট ওয়ান প্রতিটি ট্যাবলেট রয়েছে প্যারাসিটামল বিপি 1000 মিলিগ্রাম। এটি সাধারণত যে কোনো অবস্থায় ব্যথা, জ্বর থেকে মুক্তির জন্য প্রয়োজনীয়, যেমন নিউরাইটিস, নিউরালজিয়া, মাথা ব্যথা, কান ব্যথা, দাঁতের ব্যথা, বাতজনিত ব্যথার কারণে ঠান্ডা ব্যথা, ইনফ্লুয়েঞ্জা ও ডিসমেনোরিয়া রোগের জন্য অত্যন্ত কার্যকারী একটি ওষুধ এই ফাস্ট ওয়ান। ফাস্ট ওয়ান একটি পরীক্ষিত বেদনানাশক এবং জ্বর নিবারক ঔষধ। জ্বর এবং বেদনার জন্য হিসাবে ফাস্ট ওয়ান প্যারাসিটামল এই ওষুধটি অ্যাসপিরিনের সমতুল্য, কিন্তু অ্যাসপিরিন বা অ্যাসপিরিন সম্বলিত ওষুধের মতো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে না। অ্যাসপিরিন এবং অন্যান্য নন স্টেরয়েডাল প্রদাহ বিরোধী ওষুধের তুলনায় ফাস্ট ওয়ান এর টিস্যু সিলেক্টিভিটি বেশি। এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট প্রতিদিন 3 থেকে 4 বার, ওজন যাদের 50 কেজি বা তার বেশি, প্রতি ডোজে একটির বেশি ট্যাবলেট গ্রহণ করবেন না। সর্বোচ্চ মাত্রা প্রতিদিন 4টি করে ট্যাবলেট। যাদের যকৃত ও বৃক্কের তীব্র অকার্যকারিতা, প্যারাসিটামলের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের এটি দেওয়া যাবে না। যকৃত এবং বৃক্কের সমস্যা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যথার জন্য 10 দিনের বেশি এবং জ্বরের জন্য 3 দিনের বেশি এটা অবশ্যই ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল। অতিরিক্ত মাত্রা যকৃতে বিষক্রিয়া ঘটতে পারে। যকৃতে বিষক্রিয়ার প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে বমি, বমিভাব এবং অস্বস্তিবোধ। প্রথম 24 ঘন্টার মতো ফাস্ট ওয়ান ওভারডোজের লক্ষণগুলি হলো ফ্যাকাশে, বমি বমি ভাব, বমি, ক্ষুধা, পেটে ব্যথা। খাওয়ার 12 থেকে 48 ঘন্টার মধ্যে লিভারের ক্ষতি স্পষ্ট হতে পারে। প্রতিটি বক্সে রয়েছে 200টি করে ট্যাবলেট। প্রতিটির দাম 2 টাকা 2 পয়সা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ফাস্ট ওয়ান ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।